আপনি যদি কয়েন বা নোট প্রেমী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। ফ্রেন্ডস, আজ আমি কথা বলবো রিপাবলিক ভারতের ডেফিনেটিভ সিরিজে যত 10 পয়সা রয়েছে সমস্ত 10 পয়সার রেয়ার কয়েন লিস্ট। যেহেতু 10 পয়সার রেয়ার কয়েন লিস্ট কম রয়েছে, তাই আমি হাই স্কেয়ার কয়েন লিস্টও আপনাদের জানাবো, তৎসহ বর্তমান বাজার মূল্য আমি আপনাদের জানাবো। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে 10 পয়সা নিয়ে ভিডিও বানান, তো তাদের উদ্দেশ্যেই মেনলি এই ভিডিওটি। ভিডিওতে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ভিডিও আমি প্রায়ই বানিয়ে থাকি। এবং ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে উৎসাহিত করবেন, না স্কিপ করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। বেশি কথা না বলে সঙ্গে আমি সম্রাট, চলুন শুরু করা যাক।
বাংলার এক নম্বর সঠিক, নির্ভেজাল ও শিক্ষণীয় মুদ্রা রহস্যে আপনাদের স্বাগত।
ফ্রেন্ডস, রিপাবলিক ভারতে 10 পয়সার প্রথম কয়েন রিলিজ করা হয়েছিল 1957 সালে এবং তা চলেছিল 1998 পর্যন্ত। তার মধ্যে 6টি ডিজাইনে কয়েন রিলিজ করা হয়েছে। প্রথম যে ডিজাইন রিলিজ করা হয়েছিল সেটি হচ্ছে 10 নয়া পয়সে রুপিয়ে কা দশওয়া ভাগ, এবং এই কয়েনটি রিলিজ করা হয়েছিল কপার নিকেল মেটালে, ওয়েট হচ্ছে 5 গ্রাম এবং সাইজ হচ্ছে 23 মিলিমিটার। 1957 থেকে 1963 পর্যন্ত এই ধরনের যে সমস্ত কয়েনগুলি রিলিজ করা হয়েছে তার মধ্যে দুটি ইয়ার, একটি হচ্ছে 1961 এবং আরেকটি হচ্ছে 1962। 1961 এবং 1962-র হায়দ্রাবাদ মিন্টের কয়েন যদি থেকে থাকে তাহলে এই দুটি ইয়ার হচ্ছে, এবং এই দুটি ইয়ারের হায়দ্রাবাদ মিন্টের কয়েন হচ্ছে রেয়ার কয়েন। আপনি পেতে পারেন 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। বাকি আর কোনো রেয়ার কয়েন নেই এই লিস্টে। হাই স্কেয়ার্স কয়েন বলতে 1960-এর বোম্বে মিন্ট, 1960-এর বোম্বে মিন্ট যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 25 টাকা থেকে 300 টাকা পর্যন্ত, এবং 1963 সালের হায়দ্রাবাদ মিন্ট তাহলেও আপনি পেতে পারেন 25 টাকা থেকে 300 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। বাকি সমস্ত ইয়ারের কয়েন 10 টাকা থেকে 30 টাকা 40 টাকা অ্যাজ পার কয়েন কন্ডিশন এখন বর্তমান চলছে। দ্বিতীয় সিরিজে যে কয়েন লিস্ট রিলিজ করা হয়েছিল সেটি হচ্ছে 1964 থেকে 1967 পর্যন্ত, 1964 থেকে 1967 পর্যন্ত। এরও মেটাল হচ্ছে কপার নিকেল, ওয়েট 5 গ্রাম, ব্যাস হচ্ছে 23 মিলিমিটার। কিন্তু এখানে কয়েনে লেখা থাকতো 10 পয়সে, ওখানে লেখা থাকতো ন্যায় পয়সে, এখানে লেখা আছে 10 পয়সে। এই লিস্টে কয়েনের মধ্যে সেরকম কোনো রেয়ার কয়েন নেই। হাই স্কেয়ার্স কয়েন রয়েছে, যেগুলি হচ্ছে প্রথমত হচ্ছে 1967, 1967 সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি 50 টাকা থেকে 800 টাকা পর্যন্ত পেতে পারেন অ্যাজ পার কয়েন কন্ডিশন। বাকি 1964 এবং 1965 হাই স্কেয়ার্স কয়েন 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত পেতে পারেন অ্যাজ পার কয়েন কন্ডিশন। আর সেরকম কোনো ভ্যালুয়েবল ইয়ার বা মিন্ট নেই এই সিরিজের মধ্যে। তারপরে রয়েছে থার্ড সিরিজে রিলিজ করা হয়েছিল 1968 থেকে 1971 পর্যন্ত। এখানে কয়েনের মেটাল হয়ে গেল অ্যালুমিনিয়াম ব্রোঞ্জ, ওয়েট হয়ে গেল 4.25 গ্রাম এবং ব্যাস যেটা ছিল সেটাই 23 মিলিমিটার। এই কয়েন সিরিজের মধ্যে সেরকম কোনো ভ্যালুয়েবল কয়েন নেই। অ্যালুমিনিয়াম ব্রোঞ্জে মানে হলুদ হলুদ কয়েন দেখতে যেগুলো, অ্যালুমিনিয়াম ব্রোঞ্জের 1968 থেকে 1971 পর্যন্ত যে সমস্ত কয়েনগুলো রিলিজ করা হয়েছে সমস্ত কয়েনই কমন কয়েন। এই কয়েনের ভ্যালু চলছে 5 টাকা থেকে 20 টাকা 25 টাকা অ্যাজ পার কয়েন কন্ডিশন। এরপরের যে সিরিজটি রিলিজ করা হয়েছিল 4 নম্বরে, সেটি হচ্ছে 1971 থেকে 1982, 1971 থেকে 1982। মেটাল হচ্ছে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম, ওয়েট হচ্ছে 2.30 গ্রাম এবং ব্যাস হচ্ছে 26 মিলিমিটার। অনেক বড় কয়েন সাইজে ছিল এবং সুন্দর ডিজাইন করে এই কয়েনটি রিলিজ করা হয়েছিল। এই কয়েনের মধ্যে কিছু কয়েন রয়েছে যেগুলো রেয়ার কয়েন এবং কিছু হাই স্ক্যার্স কয়েন রয়েছে। তার মধ্যে যদি দেখি, প্রথমেই বলবো 1973, 1973-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েন যদি থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। তারপর হচ্ছে 1974, 1974-এরও হায়দ্রাবাদ মিন্টের কয়েন যদি থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। তারপরে হচ্ছে 1977, 1977-এর কলকাতা মিন্ট, 1977-এর কলকাতা মিন্টের কয়েন যদি থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 50 টাকা থেকে 300 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। বাকি সমস্ত ইয়ারের সমস্ত মিন্টের কয়েনগুলি 5 টাকা থেকে 20 টাকা 25 টাকা অ্যাজ পার কয়েন কন্ডিশন। বাকি সেরকম আর কোনো ভ্যালুয়েবল কয়েন এই মুহূর্তে নেই। এর পরের সিরিজে যদি যাই তাহলে আমরা দেখব 1983, 1983, 1983 থেকে 1993, 1993, 1983 থেকে 1993, 1983 থেকে 1993 পর্যন্ত এই ছোট্ট 10 পয়সা কয়েন রিলিজ করা হয়েছিল অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামে। ওয়েট হচ্ছে 1.75 গ্রাম এবং ব্যাস ছিল 23 মিলিমিটার। এর মধ্যেও সেরকম কোনো ভ্যালুয়েবল কয়েন নেই এই সিরিজের মধ্যে, শুধু হাই স্কেয়ার্স কয়েন রয়েছে, হাই স্কেয়ার্স কয়েন রয়েছে। ইন ফিউচারে গিয়ে 1993, 1993-এর কলকাতা মিন্টের কয়েন ভ্যালুয়েবল হতে পারে, কিন্তু এই মুহূর্তে মোটামুটি 10 টাকা থেকে 50 টাকা 75 টাকা অ্যাজ পার কয়েন কন্ডিশন চলছে। আর সেরকম কোনো ভ্যালুয়েবল কয়েন এই মুহূর্তে এই সিরিজে নেই 1983 থেকে 1993 পর্যন্ত। তারপরে শেষ এবং ছোট্ট মেটালে ফেরেটিক স্টেনলেস স্টিল মেটাল দিয়ে তৈরি 10 পয়সার কয়েন স্টিলের, যেটা নিয়ে অনেকের প্রশ্ন, যে কয়েনগুলি রিলিজ করা হয়েছিল 1988 থেকে 1998 পর্যন্ত, 1988 থেকে 1998 পর্যন্ত। এর মেটাল হচ্ছে ফেরেটিক স্টেনলেস স্টিল, ওয়েট হচ্ছে 1.85 গ্রাম এবং সাইজ হচ্ছে 16 মিলিমিটার, 16 মিলিমিটার।
এইখানের মধ্যে শুধুমাত্র দুটি ইয়ার রয়েছে এবং দুটি মিন্ট রয়েছে যেগুলি ভ্যালুয়েবল কয়েন, বাকি সমস্ত কয়েন স্কেয়ার বা হাই স্কেয়ার্স কয়েনে মানে এখনও ধরা হয়। তার মধ্যে 1990-এর কলকাতা মিন্টের কয়েন যদি থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 50 টাকা থেকে 250 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন, একদম ছোট্ট 10 পয়সার কয়েন। এবং তারপরে রয়েছে আপনার 1997-এর কয়েন যদি আপনার কাছে থেকে থাকে বোম্বে মিন্টের, তাহলে আপনি পেতে পারেন 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। এই দুটি কয়েন হচ্ছে আপনার রেয়ার বা ভ্যালুয়েবল কয়েন। বাকি সমস্ত কয়েনই কিন্তু কমন কয়েন বা হাই স্কেয়ার্স কয়েন, সেরকম মূল্য নেই, ওই 10 টাকা থেকে 50 টাকা পর্যন্ত আপনি পেতে পারেন অ্যাজ পার কয়েন কন্ডিশন। যেমন কয়েনের কন্ডিশন হবে সেই অনুসারে বর্তমানে চলছে, কিন্তু সেরকম লেনদেন হয় না। ফিউচার রেয়ার বলতে আমি বলতে পারি এখানে 1988-র কলকাতা মিন্ট এবং বোম্বে মিন্ট এবং 1998-এর কলকাতা মিন্ট বোম্বে মিন্ট, মানে যেটা হয় কি যে কয়েন সিরিজের কয়েন, যে কোনো কয়েন রিলিজ হওয়ার ফার্স্ট ইয়ার এবং লাস্ট ইয়ার, এখানে 1988 এবং 1998 যেহেতু ফার্স্ট এবং লাস্ট, তাই এই ফার্স্ট এবং লাস্ট ইয়ারের বোথ মিন্ট কলকাতা এবং বোম্বাই দুটো মিন্টেরই কয়েন কিন্তু স্কেয়ার্স কয়েন বর্তমানে, কিন্তু ফিউচারে এটার মূল্য বাড়তে পারে।
ফ্রেন্ডস, আজ আমি আপনাদের ডেফিনেটিভ সিরিজের সমস্ত 10 পয়সার রিপাবলিক ভারতের যত কয়েন রয়েছে সমস্ত কয়েনের রেয়ার এবং স্কেয়ার কয়েন লিস্ট তৎসহ বাজার মূল্য আমি আপনাদের জানালাম। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, পরবর্তী ভিডিও আপডেট পেতে বেল আইকনে অবশ্যই ক্লিক করে দেবেন এবং কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।